আপনারা যারা বিএনপি নেতা ইলিয়াস আলীর অপেক্ষায় আছেন তাদের জন্য দুঃখজনক সংবাদ তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে তাকে পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে করা পাহারায় সাগরের মাঝখানে নিয়ে স্পিড বোর্ডের মাধ্যমে মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে তার পেট ছুরি দিয়ে ছিদ্র করে তাকে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে শুধু ইলিয়াস আলী নয় অনেক নেতাই অনেক নেতার সন্ধান যারা আজও পাননি কিছু মানুষ তো ঘরে ঘর থেকে উদ্ধার হয়েছে কিন্তু যাদেরকে আপনা আপনারা পাননি তাদের সবার এই করুণ পরিণতি হয়েছে আমি যদিও তারা এই কাজগুলো গোপনে অতি গোপনে করত। এবং র্যাবের অন্যান্য শাখার কর্মরত কর্মকর্তা কর্মচারীরা এটা জানত না কিন্তু আমি অত্যন্ত বিচক্ষণভাবে আমি এই খবরগুলো নিতাম কারণ আমি জানতাম এগুলো একদিন আমি প্রকাশ করতে পারব এবং এই দিনটার অপেক্ষায় ছিলাম আজকে এত বছর মানুষের কাছে সত্য প্রকাশের বাংলাদেশের মানুষ জানুক যে কারা খুনি কারা এত মানুষের এত মানুষকে গুম খুন করেছে এই দেশ থেকে এই দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছে তারা মাদকের ক্রস নামে যে হত্যা ট্রেডিশন চালু করেছিল এই ট্রেডিশনের উদ্দেশ্য ছিল বিরোধী দলের লোকজনকে হত্যা করা কারণ পুলিশ এবং সেনাবাহিনীর অনেকেই মানুষ হত্যা করতে ভয় পেত তারা এটাতে অভ্যস্ত ছিল না অনেকেই অনেক সাহসী কিন্তু একটা মানুষকে হত্যা করার পর তারা আর ঘুমাতে পারতো না তাই তারা এসব কাজ করতো না কিন্তু ক্ষণে হাসিনা কিছু মানুষকে এভাবে হত্যা করতে করতে পুরস্কার পুরস্কৃত করার মাধ্যমে হত্যা করতে অভ্যস্ত করে ফেলে তারাই এই গ্রেফতারকৃত এই গুমকৃত মানুষদেরকে গুলি করে হত্যা করতো